কোন রকমে কিচ্ছা, মানে কোন রকমে খাটে দইরা রেখেছে কোন রকম, নাতি আর কি চাই যাইতো। হায় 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 হায়, এটা কত হইল? অহরহ এগুলা আমাদের সমাজে অহরহ। তার দাদিয়ে নাতির বউগা চাইয়া গেলে আর কোনো দুঃখ নাই, দাদায় নাতিনকে বিয়া দিতে আর কোনো দুঃখ নাই। আমি বললাম আমার মনে হয় উনি এটা শুনছে ওই দাদায় যে কবরে গেলে মুনকার নাকির ফেরেশতা প্রথম প্রশ্ন করবে, কবরের প্রথম সুয়াল আমনের নাতির বোন নাম কি, আর দ্বিতীয় প্রশ্ন দেখতে শুনতে কেমন। এবারে যদি এই দোনোটা নাম ঠিকানা লইয়া যাইতো না পারে, তাই তো ফেরেশতা জিঙ্গেলে কি বলবো কোন? নাহলে এই দুঃখের কথা, নাহলে আপনি বলেন বিচারে কয় এটি কথা হইল, এগুলো কি কোনো কারণ হইতে পারে? তাহলে আমরা বাড়ির কাম শেষ করা, জমি কিনা, ছেলের জন্য মেয়ের জন্য না বাজান, বরং আল্লাহ আরেকটা দিন যদি হায়াত পাই তো আপনার আরেকটা সেজদা দেব, আরেকটা গোলামি করব, আপনার বন্দিগি আরেকটু করব, এই আশায় আল্লাহর কাছে দুনিয়ার হায়াত চাওয়া যায়। নবীজি এটা বুঝাইছেন, ঠিক কিনা বলেন না? তাহলে বেঁচে থাকতে হইলে বেঁচে থাকার স্বপ্ন, বেঁচে থাকার আশা বন্দিগির জন্য। কিসের জন্য? আবার বলেন কিসের জন্য? জিন্দিগি বন্দিগির জন্য। জিন্দিগি কিসের জন্য? সে জীবন জীবন না যে জীবনে বন্দিগি নাই, ওই কপাল কপাল না যে কপালে সেজদা নাই, ওই চোখ চোখ না যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে না, ওই জিহ্বা জিহ্বা না যে জিহ্বা আল্লাহর জিকির করে না, ওই কান কান না যেই কান আল্লাহর ডাক শুনে না, আল্লাহর কোরআন শুনে না, ওই দিল দিল না যেই দিলে আল্লাহ এবং তার রসুলের মহব্বত জায়গা পায় না। আল্লাহ কোরআনে বলছে যেই জবান আমার কথা বলে না, যেই কান আমার কথা শুনে না, যেই দেমাগ আমার কথা ভাবে না, বলে না, শোনে না, ভাবে না। কন্ত কি কইছি? বলে না, শোনে না, ভাবে না। আবার কন্ত কি বলে না? আল্লাহর কথা বলেন না, কি বলে না, কি ভাবে না, কি শুনে না? আল্লাহ বলেন কোরআনের আয়াত, ওই লোকটি হলো সর্বনিকৃষ্ট জানোয়ার, জানোয়ার, জানোয়ার। কোরআনের আয়াত, ইন্না শাররাদ দাওয়াব, শাররাদ দাওয়াব, সর্বনিকৃষ্ট জানোয়ার ওই লোক যার জবানে আমার নাম নাই, যার কানে আমার কথা শুনে না, যার দেমাগ আমার কথা ভাবে না। তাইলে ওই যে আমি যে বললাম প্রথমে একটা কথা, আপনার যেই ছেলেটা সেজদা ছাড়া ঘুম থেকে উঠে, সেই ছেলেটা মানুষ উঠে না জানোয়ার উঠে? জানোয়ারের থেকে বালা। চাচা বলতেছে হ্যাঁ ঠিকই তো, হাদিসের মধ্যে আছে চতুষ্পদ জন্তু জানোয়ার বেনামাজির থেকে মুখ লুকায়, আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ এমন দুশ্মন আমার চোখে যাতে না পড়ে। তাইলে শেষ, এটা একটা বুঝলেন। আমরা এই দোয়ার মাধ্যমে এটাই বুঝলাম, আমরা দুনিয়াতে যদি আরো কিছুদিন বাঁচতে চাই, কিসের জন্য? আল্লাহর জন্য, বন্দিগির জন্য, ইবাদতের জন্য। সর্বশেষ কথা হলো, এই রজব মাসে আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে নিয়েছেন। কোথায় নিয়েছেন? কথা বলেন। আমি লম্বা ঘটনা আমি আগেই বলছি, বিস্তারিত ঘটনা হুজুররা বলবে, আপনাদের ইমাম সাহেবরা ইনশাআল্লাহ। শুধু আমি মূল একটা কথা বলতে চাইতেছি। মেরাজে যে আল্লাহ তাআলা আমাদের নবীকে নিলেন, এই ঘটনা শুনলে আমাদের কলিজার মধ্যে কথা বুঝে আসে, আমি যেই নবীর উম্মত তিনি সর্বশ্রেষ্ঠ মর্যাদার অধিকারী। অতএব এত বড় দামি, এত বড় সম্মানিত, এত বড় মর্যাদাবান নবী পাওয়ার পর আমার জীবন চলার ক্ষেত্রে আমি অন্য কোনো দিকে তাকাইতে পারি না, যেহেতু আমার জন্য সর্বশ্রেষ্ঠ নবী মডেল। বলেন আলহামদুলিল্লাহ। কত বড় মর্যাদা দিছে, সুবহানাল্লাহ। মক্কার কুরাইশরা 3 বছর নবীকে বন্দী করে রাখছিল এক ঘরে করে। নবীজি 3 বছর বন্দী জীবন কষ্ট কাটাইয়া 3 বছর পরে দশম বছর নবুয়তের মুক্তি পাইছে। এরপরে নবুয়তের দশম বছর মানে নবীজির বয়স যখন 50, 40 থেকে 50, 10 বছর হলো না ইসলাম প্রচারের, তো বন্দী থেকে মুক্তি পেয়ে ওনার চাচা নবুয়তের দশম বছর ইন্তেকাল করছে আবু তালেব। কিছুদিন পরে 5 দিনের মাথায় নবীজির স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, একমাত্র বিবি তখন ছিল, উনিও ইন্তেকাল করছে। নবীজি একবারে মনটা ভাঙ্গিয়া গেছে, চাচাও নাই, স্ত্রীও নাই, বন্দি জীবন থেকে বের হইছে, মনটা খুব কষ্ট। মক্কার কাফেররাও জুলুম নির্যাতন করতেছে বেশি। আল্লাহর নবী পার্শ্ববর্তী তায়েফ নগরীতে গেছে এই ঘটনার পরে, স্ত্রীর মৃত্যুর পরে 1.5 মাস তায়েফবাসীদেরকে ইসলামের দাওয়াত দিছে, একটা লোক কালেমা পড়ে না। শেষ পর্যন্ত তায়েফবাসী ছোট ছোট বাচ্চাদেরকে লাগাইয়া আল্লাহর নবীকে তাড়াইয়া পাথর মেরে মেরে সমস্ত দেহ মোবারক জর্জরিত করে ফেলছে। এত পাথর ঝরছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু পর্যন্ত কোনোদিন আর নবীজির পিঠের তায়েফের পাথরের দাগের কারণে পুরা পিঠ চালনির মতো ঝাঁঝরা হয়ে গেছিল, ছিদ্র ছিদ্র, মৃত্যু পর্যন্ত ওই দাগ আর মেলে নাই। হাদিসের মধ্যে আছে হযরত আয়েশা নবীজির বিবি, নাম শুনছেন না আয়েশার নাম? উনি একদিন আল্লাহ নবীর এরকম পিঠে হাত বুলাইয়া আল্লাহ নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার পিঠে কি ছোটবেলায় বসন্তের দাগ গোটা হয়েছিল, বসন্তর গোটা? আল্লাহ নবী তখন আয়েশার দিকে তাকায় বলছেন, আয়েশা কি বললা, এটা কি জিজ্ঞাসা করলা? তুমি জানো আমার এই পবিত্র দেহে তো কোনোদিন মশা মাছিও বসে না, তুমি আমার এটা কি বললা আয়েশা? আমার এই পবিত্র দেহে থেকে যে ঘাম বের হয় ওই ঘামই তো আমার সাহাবীরা আতর হিসাবে, মেশকো হিসাবে ব্যবহার করে। আয়েশা, আমি হাঁটলে ওই জায়গা পুরা মেশকের ঘ্রাণে পুরা পুরি সুঘ্রাণ হয়ে যায়। আমি পেশাব পায়খানা করলে, হাদিসে আছে আল্লাহর নবী জীবনে যতবার জরুরত সারছেন প্রস্রাব পায়খানা এক সেকেন্ডের জন্য জমিনের উপরে নবীজির পেশাব পায়খানা 1 মিনিটের জন্য ছিল না। মাটি জমিন নিজেই ফাঁকা হয়ে আল্লাহর নবীর পেশাব পায়খানা গ্রহণ করে নিছে।
আল্লাহর নবী বললেন, আয়েশা এটা কি বললা, আমার এই পবিত্র দেহে মেশকের ঘ্রাণ আসে, মশা মাছি বসে না। আয়েশা, এগুলো আমার বসন্তের দাগ না, গোটা হয় নাই, বসন্তের গোটা না, তায়েফের ছেলেরা যে আমারে পাথর মারছিল ওই পাথরের দাগ। আহ উম্মত, হায় বন্ধু, এ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসরের দিন আমাদেরকে পিঠ খুলে দেখাবে, পিঠ খুলে দেখাবে। উম্মত, আমার পিঠ দেখো, ইসলাম বুঝাইতে গিয়ে আমি আমার পিঠ চালনির মতো ঝাঁঝরা করে ফেলছি। আজ যে সুপারিশের জন্য আসছো উম্মত, আমার একটু তোমার জিন্দিগিটাও বুঝায় কও, আমি কি বলতাম? আপনারা তো শুনছেন নবী সুপারিশ করবে, আমরাও তো বলি সুপারিশ মানেই জান্নাত। কথা কয় না, নবীজি সুপারিশ মানেই জান্নাত। হ্যাঁ, তাহলে তো নবীজির দাওয়াত মানেই ঈমান। কই নবীজি আবু তালেবকে দাওয়াত দেয় নাই তো ঈমান আনে নাই কেন? কথা বলেন না কেন? নবীজি আবু জাহেলকে দাওয়াত দেয় নাই, কথা বলেন না কেন? তো ঈমান আনে নাই কেন? নবীজির দাওয়াত মানে ঈমান না, না, আরেকজন ফায়সালাদাতা আছে না? কথা বলেন না কেন? দাওয়াত দিছে তিনি যতজনকে, সবাই ঈমান আনছে। তো যারে দাওয়াত দিছে ঈমান আনে নাই, নবীজি ওরে মনে এমনি রসিকতা করে কইছে মনে নাকি? আবু জাহেলরে এমনি কইছে ভিত্তে ভিত্তে, মূলত ঈমান আনুক এটা চায় নাই, আবু তালেবকে চায় নাই, চাইছে কিনা বলেন না কেন? তাহলে দাওয়াত মানে ঈমান না, দাওয়াত তো দেওয়া নবীর দায়িত্ব, ঈমান দেওয়া কার দায়িত্ব? ঠিক এরকম দুনিয়াতে আল্লাহ এটা দেখায় রাখছে নমুনা। হাসরের ময়দানেও দোস্ত বাপ পায়ে ধরে বলি, আল্লাহর নবীর সুপারিশ মানে জান্নাত না। নবী সুপারিশ করবে হাজার বার, নবী সুপারিশ করবে সত্য, আল্লাহ পাক নবীর সুপারিশে কোটি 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 বান্দাকে জান্নাত দেবেন, এটাও সত্য। নবীকে খুশি করে দিবেন, এটাও সত্য। কিন্তু আপনাকে যে জান্নাত দিবেন এর কোনো নিশ্চয়তা নাই, আমারে যে দিব এটার কোনো কি নাই। তাহলে সুপারিশ মানে কি না? আরে কথা কয় না, ফায়সালা কার? অতএব বুঝ করে চলেন, বুঝ করে চলেন। আপনি আপনার গুনার নাফরমানির মধ্যে ডুবা, আর নবী সুপারিশ করবে আপনি জান্নাতে চলে যাবেন, এই রঙে এত শুকনা সিরা ভিজে না, একটু ফানি দন লাগে। বুঝছেন না আপনি কথাটা? এত হুগনায় বন ভিজে না, একটু সার মধ্যে সুবানি দন লাগে। কথা বুঝছেন? অতএব এটা মনে রাখেন। অতএব আমি এটাই বলতে চাচ্ছি, যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফ থেকে ফিরে আসছে, এই তখন মক্কার কুরাইশরা নবীকে বলছে, ও মুহাম্মদ, তুমি তোমার নিজের হিসাবটা একটু করো, তোমারে আল্লাহ তাআলা, তুমি কও আল্লাহ তোমার লগে আছে, আচ্ছা তুমি কও যদি আল্লাহ তোমার সাথেই থাকে তো তোমার অবস্থাটা এরকম কা?
তোমারে মারতে মারতে শেষ পর্যন্ত ফুলাইনেও মারে, বাচ্চারাও পাথর মারে, তো তোমার ইজ্জত কোথায়? কথাটা বুঝছেন? এটা আমার শেষ কথা। তোমার দামটা কোথায়? তোমার সম্মানটা কি? তাইলে আমরাও তাড়াই দিলাম, তায়েফবাসীও তাড়াই দিল, পাথর মাইরা বিদায় করে দিল ফুলাফাইনে পর্যন্ত। তাইলে তোমার ইজ্জত কোথায়, সম্মান কোথায়? কি আল্লাহ তোমার লগে আছে, তুমি কি তা কও? এই যখন সব মক্কার কাফেররা নবীজি তায়েফ থেকে আসার পরে এই মন্দ কথা বলতেছিল, তখন আমার আল্লাহ তার মহব্বতের দরিয়ায় জোশ চলে আসছে। আল্লাহ বলছে, আরে কি তারে কয় বন্ধু, ওরা কি বলে, আমি আপনার সাথে নাই না, আমি আপনারে বুঝি ইজ্জত দিছি না না? এ আল্লাহ তখন সাথে সাথে জিব্রাইলকে বলছে, জিব্রাইল যা, জিব্রাইল বন্ধুকে আমার কাছে নিয়ে আয়, বন্ধুকে আমার কাছে নিয়ে আয়। কাছে বৈশা সঙ্গে রাইখা বন্ধুকে বুঝাবো ইজ্জত কাকে বলে, সম্মান কাকে বলে। সুবহানাল্লাহ। এই তায়েফ থেকে ফিরে আসার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাত আসমানেরও কোটি কোটি গুণ ঊর্ধ্বে আরশে আজিমে আল্লাহ পাকের খাস কামরায় মালিকের কাছে আল্লাহর দিদারে মেরাজে নবী গেছেন। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বুঝাইছে নবীকে, বুজুর্গানি দিন বলে আল্লাহ নবীকে বুঝাইছে, বন্ধু একটা মজার কথা আছে, এটা শুনেন। নবীজি যখন জন্ম নিছে মা আমেনার কোলে প্রথম দিন কিংবা দ্বিতীয় দিন, তাফসীরের মধ্যে আছে, নবীজিকে তখন আল্লাহ পাক ফেরেশতাদেরকে দিয়া ফেরেশতা করে বলছে, আল্লাহ আমার বন্ধুকে আমেনার কোল থেকে নিয়ে আসো, উঠে আনো। আনার পরে ফেরেশতা করে বলছে, আমার এই দোস্ত, এটা আমার বন্ধু, আমার গোটা কায়নাত সৃষ্টি জগৎ ঘুরায়া ঘুরায়া সবাইকে দেখাও বন্ধু আমি কেমন বানাইলাম। আল্লাহ যেন বলছে ফেরেশতাদেরকে, যা ফেরেশতারা দেখা।